ওরে ভাই রে ভাই, এগুলা কি ভাই?
ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন সবাই ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো আছে ভাই। এগুলা কি দেখলাম ভাই, এটা কি মানে ম্যাজিক নাকি কোনো ভাই?
ভাই এটা ম্যাজিক না ভাই, এটা হচ্ছে টাকা গণার মেশিন, এবং কি যেই মেশিন দিয়ে আপনি জাল টাকা আইডেন্টি করতে পারবেন সেই মেশিন ভাই।
ওরে ভাই রে ভাই, মানে জাল টাকার কোনো মানে লুকোচুরি নাই এখন, কোনো সরাসরি।
জাল জাল টাকা দিয়ে আপনাকে কেউ প্রতারিত করে যাবে বাংলাদেশে এমন কোনো মায়ের সন্তান জন্ম নেয় নাই, কোনো প্রতারক আর নাই।
আচ্ছা, ওরে ভাই রে ভাই, এটা কি তাহলে রোবট?
রোবট ভাই, জাপানি রোবট মেশিন নিয়ে এসেছি। এদিকে আসেন ভাই, আমি একটু জাস্ট দেখাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
কোনো মেশিন আসলে বেসিক্যালি জাপান থেকে আসে না, এটা জাস্ট বলার জন্য বলা, বাট আমাদের এই মেশিনটি হান্ড্রেড পার্সেন্ট জাপান টেকনোলজি।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা ওকে।
কিভাবে বুঝবেন আপনি? একটু ভাই ক্লোজ হন, ক্যামেরাটা ক্লোজ করতে হবে, ডিসপ্লেতে আসছেন।
এই দেখ,
ওকে, আমার দর্শকদের দর্শকদের দেখার মানে উদ্দেশ্যে আমি জি, এই যে দেখেন আপনি, আমি কি জাস্ট
এই যে ডিসপ্লেতে আসছে আমাদের উদ্দেশ্য আর কি। হ্যাঁ জি, আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে যে কিভাবে কিভাবে হবে।
এই যে আমাদের না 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 এখান থেকে প্লাগ আসবে ভাইয়া, আমাদের কারেন্টের লাইনটা জাস্ট আমাদের একটু প্রবলেম করতেছে।
এই এটা দেখা দেবে। ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, একজন এটা কারেন্টের লাইন ঠিক করে আমরা একটু এটাতে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ এইটাতে দেখেন আপনি জাস্ট, এই যে দেখেন আমি আপনাকে দেখাই দিব।
এই দেখেন, এই দেখেন লোডিং নিছে
এই যে দেখেন মেগাটন জাপান টেকনোলজি।
টেকনোলজি।
আবার একটু দেখান আমার দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, এই যে দেখেন, এই যে দেখেন মেগাটন জাপান টেকনোলজি।
ওরে আচ্ছা আচ্ছা, এই দেখেন জাপান টেকনোলজি।
এই প্লাগটা আমি আবার এখানে লাগাবো, দেখেন আপনি একটু দেখাই আমি জাস্ট।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন মেগাটন টেকনোলজি.
এই যে দেখেন ভাইয়া, এই দেখেন মেগাটন জাপান। আবার একটু দেখান আমার দর্শকদের উদ্দেশ্যে ভাইয়া, Megaton Japan technology, Right.
Okay okay, Japan technology. ওরে আচ্ছা,
এই প্রথম, ইতিহাসে প্রথম ভাই।
ইতিহাসে প্রথম। ওকে, এই দেখেন দর্শক, এই টাওয়ার একটা কিন্তু টাওয়ার দাঁড়া করা রাখা হয়েছে,
কার্টুনটা দেখেন না ভাই, আপনি কার্টুনটা দেখেন, এটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ জাপান এন্ড তাইওয়ান টেকনোলজি ভাই। একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই শিপমেন্ট আমাদের গতকালকে নেমেছে ভাইয়া।
তাইওয়ান টেকনোলজি। আচ্ছা আচ্ছা, ওকে, ও রে, একেবারে দুই হাজার চব্বিশ সালের মানে একদম আপডেট কিন্তু।
এই কারণে আপনাকে ডাকা যে নতুন চ্যানেল ভাই। আচ্ছা দুই হাজার চব্বিশ সাল আপনি কেমনে বুঝলেন? আপনার তো কই নাই ভাই।
না না, এটা বলা লাগে না ভাই, বোঝাই গেছে কালকে যেহেতু আপনার শিপমেন্ট নামছে, তার মানে দুই হাজার চব্বিশের একদম আপডেট।
আচ্ছা এই যে দেখেন ভাই, আচ্ছা মুখে কেন বলবেন, কথা হবে কাজে ভাই, মুখে কোনো কথা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কাজ হবে, রাইট, একদম।
বাংলাদেশে একমাত্র অনেস্ট সব থাকলে একমাত্র গোলাম রাব্বি ভাই।
আচ্ছা,
কি লেখা দেখেন তো ভাই, production date March কত দুই হাজার চব্বিশ, মেগাটন।
এইখানে আছে production date মার্চ দুই হাজার চব্বিশ। ওকে, এই যে ওকে,
এই যে দেখেন মেগাটন এন্ড হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া জাপান টেকনোলজির মেশিন কিন্তু নিয়ে হাজির হয়েছে।
আচ্ছা, hundred percent Japan technology.
জি ভাইয়া,
ওকে, মানে যারা অফিস আদালতে যারা এগুলো ইউজ করতে চান তারা কিন্তু চাইলে এগুলো ইউজ করতে পারেন।
জি ভাইয়া,
মানে বাংলাদেশে এই প্রথম, ইতিহাসে বলতে গেলে ইতিহাসে এই প্রথম জাপান টেকনোলজি রোবট কিন্তু এখন চলে আসছে গোলাম রাব্বি ভাইয়ের দোকানে, একদম রাইট।
জি। ইনসাফের টাকা গোনার সেই বিখ্যাত দোকান। আপনারা আরেকটা কথা বলবো ভাইয়া, আজকের এই লাইভটা যারা দেখছে, আজকের এই লাইভটা যারা দেখছে তাদেরকে একটা উপহার দিতে চাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, মানে পুরস্কার দিতে চাচ্ছেন আপনি, সেটা কি তাহলে ভাই?
যে আজকের এই লাইভটা, আজকের এই লাইভটা যারা দেখবে সাত দিনের মধ্যে আমি জাস্ট যারা লাইভটা শেয়ার করবে ভাইয়া, শেয়ারকারীর জন্য, হ্যাঁ জাস্ট শেয়ার করলে, এই যে দেখেন একটা চুয়ান্ন হাজার টাকা দামের রিপ্লিকা রেপ্লিকা অ্যাপেল ওয়াচ একটা গিফট করে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শেয়ারকারীর জন্য বিশেষ করে। ওকে ওকে, আচ্ছা, স্মার্ট ওয়াচ। ওরে ভাই রে ভাই। আচ্ছা, অ্যাপেল ওয়াচ একটা গিফট শেয়ার করলে।
জাস্ট জাস্ট আপনি শেয়ার করেন একটা দশটা যে কয়টা মন চায় শেয়ার করে আমার দোকানে আসেন, আমি দিয়ে দিব গিফট আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই খুবই চমৎকার।
অথবা আমাদের যে তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বার একটা নাম্বার হোয়াটসঅ্যাপে আপনি ঠিকানা দেন।
আচ্ছা,
যতক্ষণ স্মার্ট ওয়াচ গুলো স্টকে আছে ভাই, দেখেন কত স্মার্ট ওয়াচ স্টকে ভাই, এগুলো সব স্মার্ট ওয়াচ।
এই দেখেন কত smart watch. Right right, okay okay, আচ্ছা
এই স্মার্ট ওয়াচ গুলো গিফট যারা কিনবেন, অর্ডার করবেন তাদেরকেও দিব, আবার যারা শেয়ার করবেন তাদেরকেও দিব।
ওকে, তাদেরকে কিন্তু দেওয়া হবে, মানে এক সপ্তাহ এটা কিন্তু ধামাকা একটা অফার থাকবে একটা।
এক সপ্তাহ ধামাকা অফার ইনশাআল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে।
তো এখন জি ভাইয়া,
তাহলে ভাই এই যে মেশিনটা, মানে এই মেশিনটা কেন কিনবে?
কেন কিনবে ভাইয়া?
রাইট,
প্রথমত হচ্ছে যারা নাকি ডিস্ট্রিবিউটর ব্যবসা করে, জাল টাকার জাল টাকা নিয়ে প্রতিনিয়ত বিভ্রান্ত টাকার মধ্যে, যেমন ধরেন আপনি বেসিক্যালি আপনাকে আমি বুঝে অভাব নেই, আপনাকে আমি বুঝে আমি জাস্ট আমি জাস্ট একটু বুঝিয়ে দিই।
আচ্ছা ভাই এখন প্রতারকের মানে অভাব নেই ভাই, ঠিক আছে, অনেক প্রতারক বেড়ে গেছে আর কি।
এই যে যেমন এখানে একশো টাকার একটা বান্ডেল আছে, একশো নোটের বান্ডেল, রাইট?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, রাইট,
এই একশো নোটের বান্ডেলের মধ্যে কেউ বিশটা নোট কম দিয়ে গেছে, কেউ দশটা নোট কম দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় আমরা ব্যবসা করতে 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 এই বান্ডিল পাইছি দশটা নোট বিশটা নোট আমরা ক্যাচ করতে পারি না।
না পারি না ভাই,
ওই দশটা নোট আমার লস সারাদিনের। কয় টাকা লাভ করি ভাই সারাদিনে?
সেটাই তো, সারাদিন বিজনেস করে কয় টাকা লাভ করেন আপনি?
হয়তো বা অনেকে কোটি টাকা লাভ, কোটি টাকা সেল করে, কিন্তু কোটি টাকা সেলের মধ্যে গিয়ে দেখেন তার লাভ কয় টাকা আছে।
Right রাইট
কারণ এক চারানা এমনও ব্যবসা আছে, চারানা লাভ, আটানা লাভ, এক টাকা লাভ, দশ টাকা লাভ।
রাইট রাইট
কথা ঠিক আছে ভাই, যারা পাইকারি ব্যবসা করেন।
right,
so আর যারা এজেন্ট ব্যাংকিং এর ভাই আছেন, দেখা গেছে ভাই দশ লাখ টাকা বিশ লাখ টাকা ডিপোজিট করতে গেলে তাদের তো মনে করেন লাভই নাই।
ওকে ওকে, রাইট, একদম।
হ্যাঁ ভাই বুঝতে পেরেছেন? তাদের জন্য তো এগুলো বেসিক্যালি। আর আমার একটা, আমি আপনাকে বলি ভাই, এই যে দেখেন আমার হচ্ছে এটা অফিসিয়াল ফেসবুক পেজ আছে, আমরা কতটা ট্রাস্টেড শপ আপনি যদি জানতে চান, যাচাই করতে চান, এখানে আমার অফিসিয়াল ফেসবুক পেজ আর এটা হচ্ছে আমার official YouTube channel.
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, অবশ্যই
এই দুইটাতে আপনারা যদি একটু যাচাই করেন যে না গোলাম রাব্বি ভাই আসলে কতটা ট্রাস্টেড, এই পেজগুলোতে একটু ঘাইটে আসি আগে।
YouTube channel, okay, right, okay,
পণ্য কেনার এখন তো অনলাইনে পণ্য সবাই অনেকে ভয়ে অর্ডার করে না ভাই, অসংখ্য ভাই বা ভাই বোন আছে করে না,
করে না, রাইট রাইট, অনেক প্রতারক হয়ে গেছে, এই কারণে চায় না কেউ মানে অনলাইন অর্ডার করতে।
না
তো আপনি চাইলে এই যে দুটো যে মানে একটা ফেসবুক পেজ একটা হলো ইউটিউব চ্যানেল, আপনি চাইলে এখানে ঘুরে দেখে আসতে পারেন যে কতটা ট্রাস্টেড সব। এই ফেসবুক পেজে না গেলে আপনি বুঝবেন না।
বুঝবেনই না।
রাইট, ওকে ওকে, আচ্ছা
জি সো আমার কথা একটাই, পণ্য কেনার আগে পণ্য কেনার আগে ধন্য তো হবেন ইনশাল্লাহ কেনার পরে, কিন্তু যাচাই করে আসেন আসলে কার থেকে পণ্যটা কিনছেন।
আচ্ছা, রাইট
তো এই কারণে বলবো আমার পেজটা একটু ঘুরে আসেন।
রাইট, ওকে। ভাই কেউ যদি আপনার দোকানে সরাসরি আসে সেক্ষেত্রে আপনার ঠিকানাটা বলে দেন।
আর যারা ভাই আমার শোরুম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ, কে না চিনে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম পবিত্র স্থান, মার্কেটের এক নাম্বার গেট দিয়ে ঢুকলে এ ব্লক ছয় নাম্বার গেট।
ওকে, সবাই চিনে। আচ্ছা, ছয় নাম্বার গেট,
আর যদি কেউ না পান খুঁজে এই তিনটা নাম্বারে যোগাযোগ করেন, এটা আমার ব্যক্তিগত নাম্বার।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে কেউ যদি চান যে সরাসরি গোলাম রাব্বি ভাইয়ের কাছ থেকে পণ্য টাকা গোনার মেশিন কিনবো, একটু সাজেশন নিব, আপনারা আমার এই নাম্বারে ফোন দেন, আমি ইনশাল্লাহ আপনার বাজেট অনুযায়ী যেটা সর্বোচ্চ কোয়ালিটি আমি ওইটা দেওয়ার চেষ্টা করব।
রাইট, ওকে ওকে। তো ভাই আমরা এটার কার্যকারিতা দেখবো আজকে, ঠিক আছে?
ওকে জি ভাইয়া, আমি আপনাকে একটু পারভেজকে বলবো আমি একটু প্লাগটা প্লাগটা লাগানোর জন্য।
এটা কি কি আছে, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি কি আছে, একটু প্লাগটা লাগিয়ে দেন ভাইকে। আর অবশ্যই কিন্তু দর্শক আপনারা শেয়ার করে থাকেন, আজকে কিন্তু শেয়ার করলে শেয়ারে ধামাকা কিন্তু গিফট আছে।
হ্যাঁ ভাইয়া, জি, সর্বোচ্চ শেয়ারকারীকে ভাইয়া এটা কিন্তু বারবার বলে দিতে হবে, যারা যারা লাইভে আছেন প্রত্যেকে বলবেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে সর্বোচ্চ শেয়ারকারী না যান, একজন একটা শেয়ার করবে, এই যে এইটা গিফট, একজন একটা শেয়ার করবে, এটা গিফট।
ঠিক আছে? ওকে ওকে, আচ্ছা, এটা কিন্তু গিফট থাকবে। ওকে, খুবই চমৎকার।
সো সো আর যারা কিনবেন তাদের, যারা কিনবেন তাদের জন্য গিফট, যারা ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য এটা গিফট।
আচ্ছা, রাইট, তাদের জন্য কিন্তু গিফট থাকবে।
ঠিক আছে ভাই?
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় বিষয়টা কি ভাই জানেন, মানুষ ভাই ব্যবসা তো আমরা অনেকেই করি, করি না?
কি ভাই? রাইট,
আমরা যদি আমাদের ভিডিওগুলো যারা ভালোবেসে টাইম লাইনে রাখে, ফেসবুক তাদের ফেসবুকে শেয়ারে রাখে, তাদেরকে কি এতটুকু আমরা দিতে পারি না ভাই?
আচ্ছা, ওকে, অবশ্যই অবশ্যই,
অনেকেই অনেকেই খালি ফিক্কা ফিক্কা কন, এটা গিফট, এটা গিফট, এটা গিফট, এটা গিফট, কিন্তু আসলে হাসামিসা কিছুই দেন না। এইটি কেন করেন ভাই?
একদম। আচ্ছা আচ্ছা, মানে যেটা দিতে পারবেন সেটাই দিবেন, রাইট,
আপনি যেটা কমিটমেন্ট করছেন, আপনি একটা বিজনেস ম্যাগনেট, আপনি যেটা কমিটমেন্ট করছেন ওটা দিতে হইব আপনার, না দিলে আপনার কিয়ামতের দিন দিতে হইব, না দিলে আপনি পাকড়া হয়ে যাবেন।
একশো একদম। কিন্তু কথা কিন্তু সত্যি, কথা শুনতে খারাপ দেখা গেল, কথা কিন্তু বাস্তব এটাই,
হ্যাঁ, আমার কথাটা একটু তেতো হবে, কিন্তু আমার কথাটা একদম পারফেক্ট
এইটাই সত্য কথা যে গিফট যেহেতু বলছি মানে গিফট দিব মানে দিবই, একদম।
দিবই
ওকে ওকে, সিলেট কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা চৌষট্টিটা জেলা আপনাকে পণ্য পাঠিয়ে দিব।
আচ্ছা, পাথুরিয়া, আচ্ছা, ওকে, আচ্ছা,
পণ্যটা এইভাবে দেখবেন, খুলবেন, চেক করবেন প্যাকেটটা এরকম গেছে কিনা, প্যাকেটের মধ্যে সব মালামাল আছে কিনা, তারপরে টাকা দিবেন।
আছে কি না?
আপনি
ওকে, তাহলে এটার সাথে আমরা কি কি পাচ্ছি ভাই?
কি কি পাচ্ছেন না সেটা বলেন আপনি।
ও রে, তাহলে সবই পাচ্ছি।
জি, কি কর না কর কি কি পাচ্ছি দেখাই দিব সব।
আচ্ছা, এইটার সুবিধাটা কি কি সেটা আমরা একটু দেখে দিই।
এদিকে আসেন, কাছে আসেন, একটু ভালোবাসা দেখাই আপনাকে।
ওকে, এই দেখেন, রাইট,
এই যে দেখেন, এটার সাথে কি কি পাবেন। এই যে দেখেন একটা কেবল অরিজিনাল, রাইখা দিলে এক হাজার টাকা বেচতে পারুন, আর ডুপ্লিকেট একশো টাকা দাম।
একটা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, কোনো রাখারাখির অপশন নাই।
এই যে একটা অরিজিনাল ডিসপ্লে পাঁচ হাজার টাকা দাম, রাইখা দিলে পাঁচ হাজার বেচতে পারুন। এই এই জিনিস জীবনে ইনসার্ট হয় নাই না। এই যে এরকম একটা ক্যাটালগ, একটা ব্রাশ, একটা ফিউজ রাইখা দিলে এটাও বেচতে পারুন দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কোনো কিছু রাখার দরকার নাই।
তাও এটা রাখবো না ভাই, দিয়ে দেবো ভাই, কোনো কিছু রাখবো কি, এটা বান্দার হক
আপনি যে কথা একটু আগে বললেন, এই যে এই হিসাবকে আপনি আখিরাতে দিবেন নাকি, এটাই কথা।
না ভাই, এটা আমি দিতে, এইগুলো আমরা পারবো না ভাই করতে। এগুলো আমরা যারা আল্লাহকে ভয় করে ব্যবসা করে ভাই, তারা এগুলো করতে পারবে না, বুঝতে পারছেন
সেটাই সেটাই, একদম। কিন্তু আমাদের সাথে কিন্তু কিশোরগঞ্জ থেকে জয়েন হয়েছে অনেকজনে। ওকে, আমরা আরেকটু দেখাই দিচ্ছি।
ভাইয়া? একটু দেখেন মেগা, এই যে bill counter, Megaton, Japan technology, per minute এক হাজার নোট কাউন্ট করবে।
ওকে, bill counter Megaton, আচ্ছা,
এন্ড ফিনিশিংটা দেখেন ফাইনালি আপনি, just wow, looking like a wow.
okay, just wow, just wow, wow, একদম।
And আরেকটা জিনিস আপনাকে বলি, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে আরেকটা প্রথম, এটা কিন্তু সম্পূর্ণ টাচ, সম্পূর্ণ টাচ ভাই।
আচ্ছা, ওকে, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, টাচ।
জি, এই যে আপনি এখানে টাচ করেন, ক্লিক ফাইভ জিরো দেন, জিরো দেন, পঞ্চাশ আসছে এখানে।
ও রে ভাই রে, এই ওকে, এই যে, এই দেখেন আসছে কিন্তু।
এখন আমি এখানে আনলিমিটেড নোট দিব।
আচ্ছা, অনেকগুলো এখানে কিন্তু, অনেক অনেক।
কতটি নোট দিচ্ছি? অনেকগুলো নোট না, আনলিমিটেড নোট। এই যে দেখেন এখানে পঞ্চাশটাই বাইরে আইব, দেখেন আপনি, এই যে দেখেন পঞ্চাশটা বাইরে, মেশিন কিন্তু বন্ধ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক, এই অফ হয়ে গেছে, কিন্তু টাকা কিন্তু রয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চাশটা বাইরে মেশিন, মেশিন কিন্তু বন্ধ। এখন কিন্তু এখন কিন্তু অনেক প্রতারক অন্ধ,
আচ্ছা আচ্ছা, একদম। আর প্রতারকের মুখ বন্ধ, একদম, রাইট।
বুঝতে পারছেন ভাই? হ্যাঁ, প্রতারকের মুখও কিন্তু বন্ধ। পঞ্চাশটা বাইরে হয়ে মেশিন কিন্তু অন্ধ।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু অনেক প্রতারক অন্ধ, তাই প্রতারকের মুখ কিন্তু বন্ধ।
রাইট, বন্ধ, একদম মিলে গেছে কিন্তু।
সো সো এই প্রোডাক্টটা পারচেজ করতে হলে আপনাদের কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ফুল ঠিকানা পাঠিয়ে দিতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তাহলে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
প্রোডাক্ট শর্ট দিতে হবে ভাই। গ্যারান্টি ওয়ারেন্টির কথা আপনি কেন জিজ্ঞাসা করতেছেন ভাই? গোলাম রাব্বি, আচ্ছা দর্শক আপনি জিজ্ঞাসা করলে আপনার অপরাধ হয়ে যেত ভাই।
না আমার দর্শক জিজ্ঞেস করে আর কি, এই জন্য। Right right right,
দর্শক যেহেতু জিজ্ঞাসা করতেছে কোনো অপরাধ নাই, বারো বছরের ওয়ারেন্টি এন্ড দুই বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি ভাইয়া, দুই বছরের ভাইয়া।
রিপ্লেস গ্যারান্টি থাকবে।
এইটা আপনি জিজ্ঞাসা করলে অপরাধ হয়ে যেত কিন্তু।
ও রে ভাই রে ভাই, Right right
so এখন আমরা যেহেতু আপনি অপরাধ করেন নাই সেহেতু আপনাকে আমরা ভালোবাসা স্বাগতম জানাচ্ছি এবং অভিনন্দন ভাইয়া।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে,
আমার দর্শক আমার দর্শকদের যারা জয়েন হয়েছে প্রত্যেককে বলেন গিফট ভিডিও শেয়ার করলেই, জাস্ট শেয়ার করছেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা পাঠান, একটা গিফট চলে যাবে।
রাইট, ওকে, আচ্ছা,
একটা শেয়ার করেন ভাই, সর্বোচ্চ শেয়ার করা লাগবে না ভাই।
ওকে, আপনার দর্শক অবশ্যই আপনি শেয়ার করেন।
কলজার ভাই একটা অর্ডার করেন, কলজার বোন একটা অর্ডার করেন, কলজার বাপ একটা অর্ডার করেন, কলজার খালু একটাই অর্ডার করেন, সব কলজার, কলজার ছাড়া কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই কলজারি ভাই। আচ্ছা আচ্ছা, কথা নেই।
জানে কলজার আর জানের টুকরা।
আচ্ছা আচ্ছা, okay okay, ও রে,
Just for only one share, only one share and one one gift, and finally Apple replica watch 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 finally hundred percent gift, only one share, no সর্বোচ্চ শেয়ার।
gift One share. আচ্ছা আচ্ছা,
ফেক কথা ভাই, সর্বোচ্চ শেয়ার। আরে ভাই একটা মানুষ কয়টা কয়টা শেয়ার করবো, কয়টা শেয়ার করবো একটা মানুষ?
শেয়ার করতে পারে, রাইট, সেটাই সেটাই। আর একটা মানুষ কয়টা আইডি থাকে ভাই, সেটাই তো, রাইট।
কয়টা আইডি থাকে? পাগলামি কথাবার্তা কন মেয়ে, এগুলো ছাড়েন মেয়ে। দোকানদাররা ফেক দোকানদাররা যেটি করেন এটি করবেন না আপনারা। আমি নিষেধ করে দিলাম আপনারা। গোলাম রাব্বি ভাই, আপনারা জানেন আমি গোলাম রাব্বি ভাই অনেস্ট, দুই নাম্বারই পছন্দ করি না। এই পাতিল ভিক্ষা দেন, এটা গিফট, এইটা গিফট, ওইটা গিফট, ওইটা গিফট, ওইটা গিফট, ওইটা গিফট, কিন্তু আমার দর্শকরা আমার রিপোর্ট করে ভাই হ্যাঁ মিশা কথা কয়, হ্যাঁ একটা গিফটও দেয় না। এটি করবেন না আর। আজকের পর থেকে যেটা গিফট দিবেন ডাইরেক্ট করবেন, একটা শেয়ার করলে এটা গিফট। হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠাবো, আপনি গিফট দিয়ে দিবেন। গিফট না দিলেন আপনার কিন্তু খবর আছে, কয়ে দিলাম আপনার এইবার আমি ফাইনালি। ওকে কলজার ভাই, ঠিক আছে
ওকে ওকে, দর্শক তো আপনারা অবশ্যই অর্ডার করতে থাকেন। আর অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
ভাই। অর্ডার করার সিস্টেম তো বলছি কলজার ভাই, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে,
আচ্ছা, ওকে ওকে, মানে আপনার অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো টাকা পয়সা লাগবো না, কোনো টাকা পয়সা লাগবো না।
টাকা পয়সা ছাড়াই?
যান জাস্ট আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মাল ঘরে যাবে আগে, তারপরে টাকা দিবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
ওরে ভাই রে ভাই, ওরে খুবই চমৎকার। তো দর্শক অবশ্যই আপনারা অর্ডার করতে থাকেন, মানে দ্রুত।
এই জাল টাকাটা নাও।
এই যে মানে জাল টাকার মেশিন আর কি, আপনার টাকা কেন ভাই এত চেতলেন কেন একটু কন আমার, কন ভাই।
আরো বেশি কেন রাখ ভাই জানেন, দুঃখটা সত্য কথা কমু ভাই, আপনার উপর অনেক বেশি রাখ ভাই। কেন লেগে ভাই জানেন, আপনি কমিটমেন্ট দিচ্ছেন আটটার মধ্যে আইবেন, বিশ্বাস করেন ভাই কেউ যদি আমার লগে কমিটমেন্ট জুট করে আমার না হের উপরে ভাই রাগ উঠা যায়, আমি যাইতাম গা ভাই।
আচ্ছা ভাই, আমি আমি মনের ভিতর থেকে আপনারা সরি বলতেছি ভাই, ঠিক আছে? এই এরপর থেকে আর হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এখন রাগটা না, ওকে ভাই রাগটা থামছে ভাই, রাগটা থামছে।
ওকে ওকে ওকে, আচ্ছা তাহলে দর্শক আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন।
ওকে
অর্ডার করতে চাইলে ভাই তো বলেই দিছে অর্ডার করার সিস্টেমটা কি। আর কেউ যদি সরাসরি দোকানে আসছেন সেক্ষেত্রে ঠিকানাটা আরেকবার বলে দেন।
ভাই, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ পবিত্র স্থান, এ মার্কেটের এক নাম্বার গেট, এ ব্লক ছয় নাম্বার গেটের পাশে আমাদের দোকানটা।
ওকে
ইনসাফের বিলবোর্ডটা দেখিয়ে দেওয়া হবে। এন্ড ফাইনালি আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলও দেখায় দেওয়া হইলো।
ওকে,
আমাদের এখানে ছয়টা নাম্বার আছে, এই ছয়টাই আমার অফিসিয়াল নাম্বার, এই ব্যতীত আমার অন্য কোনো অফিসিয়াল নাম্বার নাই।
আচ্ছা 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 আচ্ছা,
সো এটা ধরে তুমি দাঁড়ায় থাকো বাবা, এটা আমার দর্শকরা দেখুক।
ওকে ওকে, দেখুক, রাইট, ওকে।
আর জাল টাকা ডালো, জাল টাকা ডালো, এটা পরে ধরো তুমি জাল টাকা ডালো, হ্যাঁ জাল টাকা ডালো, হ্যাঁ
জাল টাকাটা একটু দেখাই দাও যে জাল টাকাটা কিভাবে এখানে আটকাবে, যে আসলে যে জাল টাকাটা কিভাবে বুঝবে দর্শক।
জি আমি দেখাচ্ছি আপনাকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ভাই একটা জিনিস কি জানেন, সত্য কথা বলি, একটা সবচেয়ে বড় জিনিস কি জানেন, যদি আমি গিফটের কথা বলি না, হ্যাঁ কোনো ভাইরে, ও সরি জাল টাকাটা এইখানে আসে ভাই, এই যে, হ্যাঁ এটা যা আমি আমি জাস্ট দর্শকদেরকে এটা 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 বান্ডিল করো, আমি বুঝাই দিব আমি কেন বেশি ক্ষিপ্ত ভাই জানেন।
বলেন ভাই। এই দেখেন। ওকে ওকে,
আমি এই গিফটের ইয়েটা সর্ব গত বছর দুই হাজার তেইশে চালু করেছিলাম ডেইলি নিডস, ডেইলি নিডসের চ্যানেলে।
আচ্ছা আচ্ছা, রাইট,
অ্যাপেলে আমার ফাইভ থেকে সিক্স মিলিয়ন ভিউ হয়েছিল পনেরো দিনে ভাই ভিডিওটাতে।
আচ্ছা,
আমি জাস্ট বলছিলাম সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা এইটা দিব, গিফট দিব। আমি লাইভে ভিডিও করে নাম লটারিতে করায় দেখাই দিছি, কথা বুঝতে পারছেন?
ওকে ওকে ওকে,
দশ জনকে দিছি ভাই, দশ জন না বিশ জনকে দিছি, খেয়াল নাই, গত বছর আপনারা চাইলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু এখন যারা ভিডিও শেয়ার করলে এটা পাইবেন, ভিডিও শেয়ার করলে ওইটা পাইবেন, যারা বলতেছেন তারা যে দিচ্ছেন না, এই করে তো একটা সময় কি হবে ভাই জানেন, আপনার ভিডিও কেউ শেয়ার করবে না, আমার আপনার জন্য আমার ভিডিও কেউ শেয়ার করবো না ভাই, আপনার সাথে সাথে আমিও ক্ষতিগ্রস্ত ভাই।
আচ্ছা তাহলে শেয়ার করেন, এই শেয়ার করলে ভাই একজনকে বলছে গিফট দেবে, সেটা নিয়ে নেবেন।
ভাই আপনার দশ সর্বোচ্চ শেয়ার করবার করা লাগবে না, আপনার পায়ে হাত ধরে কই ভাই, একটা শেয়ার করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ঠিকানা পাঠান, যদি আমি যদি আমি আল্লাহর বান্দা না পাঠাই আপনার গিফটটা যতক্ষণ আমার স্টকে থাকবো, দেখেন পর্যাপ্ত গিফট আছে, পর্যাপ্ত পর্যাপ্ত গিফট আছে, দেখেন আপনি কত পরিমাণ গিফট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই পাশ অনেক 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 গিফট আছে, এই দেখেন। ওকে ভাই, আরেকটা কথা ভাই, যদি কেউ সিঙ্গেলে আপনার এই ওয়াচটা নিচ্ছে সেক্ষেত্রে বাইশশো টাকা দাম পড়বে।
হুম বাইশশো টাকা দাম, বাইশশো টাকা দাম। তবে আমি এটা বিক্রি করবো না, যেহেতু এটা গিফটের জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি এটা গিফট দেই কিনা আমার এই ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন, আমার এই ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন আমি
একদম কিন্তু আপনার যে উইনার তার কিন্তু মানে পোস্ট করা হবে।
পোস্ট করা হবে। আমার কথা হচ্ছে একটাই, আমি যে গিফট দিচ্ছি আমার এই পেজে গেলে আপনি দেখতে পারবেন কইজার ভাই নাম্বার সহ কাস্টমারের পোস্ট করা আছে, আপনি ফোন দিয়ে যাচাই করবেন যে আসলে কি এই লোক সত্য বলতেছে নাকি মিথ্যা বলতেছে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, দেখতে পারবেন, রাইট রাইট, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, ওকে দর্শক,
এখন আমি একটা জাল টাকা সহ দেখুনি, এই যে দেখেন,
রাইট, এই দেখ,
ও এটা পঞ্চাশ টাকা করে ব্যাচ করা ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, এখানে কিন্তু আসবে।
এই যে এটা হচ্ছে জাল টাকা ভাই। জাল টাকা যখনই মেশিনে আসবে তখনই মেশিন লাল হয়ে যাবে এবং আমি ব্যাচটা আবারও বন্ধ করে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে
এই দেখেন এখানে ব্যাচ পঞ্চাশটা করা আছে না, এই দেখেন ক্যান্সেল, ক্যান্সেল দিয়ে দিলাম, রাইট?
ওকে ওকে, পঞ্চাশটা করা আছে। আচ্ছা আচ্ছা, ক্যান্সেল মোড সে,
হ্যাঁ এই যে এখন আমি এই যে টাকাটা এখানে ভরে দিলাম, হ্যাঁ পুশ করে দিলাম মাঝখানে, বুঝছেন ভাই?
এই দেখেন, ওকে, এই দেখেন, এই দেখেন, আর এটা কিন্তু দশ নম্বর সিরিয়ালে আছে, তাই না ভাই?
এই যে এই যে দেখেন এটা হচ্ছে জাল টাকা। হ্যাঁ জাল না না এটা হচ্ছে ই টেন লেখা আসছে, কারণ এটা ডিসপ্লে বন্ধ হয়ে গেছে।
এই লেখা কিন্তু আছে এখানে ই টেন।
এই টাকা আইডেন্টি না করা পর্যন্ত, এই যে এই পাশে ডিসপ্লেও লাল, এই টাকা আইডেন্টি করা না পর্যন্ত, মানে মেশিন থেকে বের করা না পর্যন্ত আর আপনার এইখানে ডিসপ্লেতে কিছু শো করবে না।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এখন আপনি আবার রিসেট করেন বা আবার বাদ বাকি টাকাগুলো এক্স রে প্লাস স্ক্যানের মাধ্যমে কিন্তু গুনে দিবে, বুঝতে পারছেন ভাইয়া?
গুনে দিবে, রাইট, ওকে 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 ওকে,
এটা very premium and luxurious product ভাইয়া, ঠিক আছে?
একদম। ওকে, এটা কি ভাই কারেন্টে চলে না চার্জে চলে?
এটা কারেন্টে চলবে ভাইয়া, জি।
কারেন্টে চলবে।
এবং এটা পৃথিবীর এমন কোনো টাকা নাই যে গুনতে পারবেন।
ওকে ওকে,
একটু ক্লোজ হন, এখানে কি আছে ভাইয়া?
এই দেখেন, এখানে আছে বিডিটি, মানে আচ্ছা আচ্ছা, এইটা তো ইউএসডি, এটা ইউরো, you অল, একদম
বিডিটি। এখানে কি আছে ভাইয়া? এইখানে কি আছে ভাইয়া? এইখানে কি আছে ভাইয়া? অল কারেন্সি। পৃথিবীর যত ধরনের টাকা আছে আপনি গুনতে পারবেন এটাতে।
চাইলে গুনতে পারবেন একদম।
হ্যাঁ ভাইয়া, পসিবল
এই আর এইটাও আপনি জাল চাইলে আপনি ধরতে পারবেন, সেটাও ধরতে পারবেন।
একশো পার্সেন্ট।
ওকে,
এই যে দেখেন আমি অল কারেন্সি দিয়ে দিলাম, হ্যাঁ এই যে এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন, এটা কিন্তু ধরা হয়ে গেছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ রাইট,
পৃথিবীর যে কোনো নোটই আপনি এটার মধ্যে ভরে দেন, তাতে যদি জাল থাকে সেটা কিন্তু ধরা হবে, ধরা যাবে।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট।
ওকে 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 ওকে। তো দর্শক অবশ্যই আপনারা অর্ডার করে থাকেন, এত সুন্দর এই ডিভাইসটি কিন্তু মানে অনেকের দরকার হয়।
ভাইয়া আমাদের এই মেশিনটা আমাদের এই মেশিনটা যা দেখলেন তো যে জাপান টেকনোলজি, আজকে আমরা জাস্ট যা দেখাবো সব জাপান অ্যান্ড তাইওয়ান টেকনোলজি দেখাবো।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সো এখানে যেহেতু আবারও আমি আপনাকে গনে দেখাই, এই যে দেখেন আবারও দেখাই আমি, এই যে দেখেন জাল টাকা এটা, হ্যাঁ রাইট, আবার আমি দিলাম।
রাইট। এই দেখেন, রাইট, এটা জাল টাকা কিন্তু, হ্যাঁ রাইট,
এরপরে যদি জাল টাকা থাকে আবার মেশিন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয় নাই কিন্তু না।
এখনো কোনো জাল টাকা নাই আর কি।
আবার আমি এই যে জাল টাকা ছাড়া দিলাম, হ্যাঁ এটা একটু ধরো বাবা, এই দেখেন আবার আমি জাল টাকা ছাড়া দিলাম, রাইট, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, একদম
এই যে দেখেন এখন কিন্তু আর জাল টাকা মেশিন কিন্তু বন্ধ হয় নাই, থামেও নাই, আবার আমি দিলাম, রাইট।
বন্ধ হয়নি, কারণ জাল টাকা থাকলে সেটা বন্ধ হবে।
এই যে দেখছেন মেশিন বন্ধ, এই যে এখানে স্টপ, এই পাশে স্টপ, এই টাকাটা হচ্ছে ফেক।
এই দেখেন বন্ধ, রাইট, স্টপ স্টপ, এই যে,
আর মেশিন কিন্তু অ্যালার্ট দিচ্ছে, হয়তো বা কাস্টমার অনেক নয়েজ, ফ্যান ট্যান বন্ধ করি নাই ভাই, দেখেন অলরেডি কেমনে ঘাম পড়তেছে, এই যে দেখেন, এই যে দেখেন ঘাম কেমনে, দেখেন ভাই ঘামটি দেখেন, দেখতেছে, এই এই যে ফ্যান ট্যান সব চালু কিন্তু, তারপরও ভাই এই যে ঘামের মধ্যে এই কারণে কিন্তু ভাই আমি বুঝিতে পারতেছি না সাউন্ডটা আপনাদেরকে, এটা কিন্তু অ্যালার্ট দিচ্ছে, জাস্ট মিন যখনই জাল টাকা আসছে মেশিন চেক করে দিতেছে কিন্তু, হ্যাঁ অ্যাবসলিউটলি।
আচ্ছা আচ্ছা, তারপরে ঘামতেছে, এই দেখতেছে ভাই, দেখতেছে দেখতেছে, আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা, যে ভাই আমার সরা, এই জালটা সরা, এটা সরা তাড়াতাড়ি, আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আপনি এখান থেকে আবার রিসেট করার পরে এই যে দেখেন টাকাগুলো কিন্তু গুনে দিচ্ছে আবার, রাইট।
রাইট, ওকে,
সো এরপর আপনি এখান থেকে এই টাকাটা সরালেন, এটা ফেক, হ্যাঁ এটা কি ফেক দিয়ে দিলেন, যে যার টাকা হেরে মনে করেন, হ্যাঁ।
ফেক, আচ্ছা ভাই তোর টাকা তুই রাখ, আচ্ছা যাই হোক, ওকে,
আর এখানে বান্ডেল একশো নোট আছে, এরপর আবার এটা চেক দিয়ে রেখে দিলেন, ওকে
ওরে একদম সুন্দর সুবিধা কিন্তু। ওকে ভাই, তাহলে কি এটার আমরা দামটা কি জানতে পারি?
ভাই। এইটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
কিন্তু গোলাম রাব্বি ভাইয়ের কাছে কি তা হবে?
তা হবে তো না ভাই, সেটা তো দেখতেছি না, আমার ধারণা তো হবে না, এটা আরো কমে হবে।
আপনার ধারণাটা শুনি। আচ্ছা, এটার দাম হচ্ছে আজকে এই যে এক মাসের জন্য দিব প্রাইস, এক মাসের জন্য অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এক মাসের জন্য। ওকে ওকে ওকে, আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা মাত্র।
সবাই একদিন অনলি অনলি। আরে ভাই একুশ হাজার পাঁচশো শুনে অবাক হচ্ছেন, দশ হাজার পাঁচশো টাকা জাপান টেকনোলজি মেশিন দিব আজকে।
এটাও আছে।
এইটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এই যে এইটা প্যাকেটটা দেখেন, প্যাকেটটা দেখেন, ওই যে উপরের প্যাকেটটা দেখেন, হ্যাঁ উপরের প্যাকেটটা দেখছেন, অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
ওরে এই যে এটা, এই যে এটা, এটা কত? দশ হাজার পাঁচশো টাকায়। ওকে, এটা কত ভাই?
এইটা এই প্যাকেটটা দেখেন, Megaton Japan technology, Megaton Japan technology only তেরো হাজার আটশো।
okay, আর এটা?
এটা সতেরো হাজার পাঁচশো জাপান টেকনোলজি, এটা আঠারো হাজার পাঁচশো, এটা একুশ হাজার পাঁচশো।
ওকে, এটা? আচ্ছা, ওকে, এইটি যেটা আমরা দেখাইলাম এখন আর কি।
হ্যাঁ হ্যাঁ রাইট।
ওকে, এটা ওকে একুশ হাজার টাকা, তাইওয়ান ব্র্যান্ডের।
আর এটা হচ্ছে একুশ হাজার, এটা ইউনিভার্সাল, এটা তাইওয়ান ব্র্যান্ডের। হ্যাঁ আমি দেখাই দিব, এটা এটা full black edition.
ওকে
Okay ভাইয়া, অনেক এই মেশিনটা তো যেরকম ফিচার্স, আমাদের প্রত্যেকটা মেশিন এরকমই ফিচার।
Okay okay ওকে, আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখেন সর, আচ্ছা আচ্ছা, রাইট, মানে বাটন হিসেবে নিলে, সিস্টেম নিলে একদম ডিফারেন্ট একদম ডিসপ্লে দেখেন, খুবই সুন্দর।
কেউ যদি চায় যে আমি টাচ ছাড়া নিব, বাটন নিব, সেক্ষেত্রে যে তেরো হাজার আটশো। এই যে দেখেন, হ্যাঁ এটা ডিসপ্লেটা কিন্তু খুবই প্রিমিয়াম, হ্যাঁ ডিফারেন্ট ডিসপ্লে, এটা খুবই পছন্দ হবে। এটা হচ্ছে তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো টাকা।
আটশো। এই সেম জিনিস যদি কেউ মেগাটন ছাড়া নেয়, সেম জিনিস আছে মেগাটন ছাড়া, আমার কাছে এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট এই সেম কোয়ালিটির, এটা বারো হাজার পাঁচশো টাকা হবে যেটা মেগাটন ছাড়া।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো প্রত্যেকটাই কি ভাই কারেন্টে চলবে না চার্জে চলবে?
আর এটা দেখেন মেগাটন লেখা
এগুলো কারেন্টে চলবে।
প্রত্যেকটা কারেন্টে।
ওকে ফাইন, ওকে
ভাই আপনি আবার আমার দর্শক একটু বলেন, যারা ভিডিওটা শেয়ার করবে, শেয়ার করে হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানাটা দেন আর একটা স্মার্ট ওয়াচ নেন
রাইট। আচ্ছা রাইট, নেন একদম গিফট হিসেবে সেটা।
গিফট হিসেবে। আপনি আমার কথা হচ্ছে কি, আপনি এক সপ্তাহ পরেও শেয়ার করেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ওকে ওকে, তাতে সমস্যা নাই, কিন্তু শেয়ার করেন আপনি।
চব্বিশ ঘন্টা লাইভ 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 হওয়া পর্যন্ত শেয়ার করেন, তাইলে পাইবেন, নাইলে পাইবেন না, এগুলো বুংচুং নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি ওয়ান উইকের মধ্যে করেন যান, আপনি ওয়ান উইকের মধ্যে একবার করছেন করে আমার হোয়াটসঅ্যাপে পাঠান, আমার স্টকে থাকলে আমি ওয়াদা দিলাম দিব, প্রয়োজন আপনি ভিডিও কলে দেখেন।
ওকে ওকে, একদম ওকে ওকে ওকে, আর কিছুই তো নাই ভাই।
ওকে কলেজার ভাই, আর কোনো কিছু আছে? আর কিছুই নেই। এই যে এটা হচ্ছে অনলি ফোর, অনলি তেরো হাজার আটশো টাকা।
ওকে, অনলি ফর তেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ, এটা যে কোনো সময় পনেরো থেকে ষোলো হাজার টাকা দাম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে
এরপর আরেকটা আছে জাপান টেকনোলজির। হ্যাঁ এই যে ভাই একটু দেখেন, হ্যাঁ এটা একটু দেখান ভাইয়া, মেগাটন।
ওকে, এই দেখেন
আপনি পড়তে হবে, আমি পড়বো না, আপনি পড়েন আমার দর্শকের উদ্দেশ্যে।
জাপান টেকনোলজি, এই এই দেখেন জাপান মেগাটন জাপান টেকনোলজি, এই Megaton Japan technology.
আবার আপনি দেরি করছেন আবার। Absolutely. So এই মেশিনটা আজকে সতেরো হাজার পাঁচশো টাকার।
ওকে, আচ্ছা,
এটা কে নিছে আমার কাছ থেকে জানেন?
কে নিছে ভাই?
গত বছর এই মেশিনটা আমি আনছিলাম লেকশনের ইতিহাসে প্রথম, আসলে ইতিহাসে প্রথম না, এটা হচ্ছে ইতিহাসে দ্বিতীয়, এটা হচ্ছে ইতিহাসে দ্বিতীয়, কারণ এটা তো আপগ্রেড।
আচ্ছা, প্রথম, এটা দ্বিতীয়টা। আচ্ছা আচ্ছা,
চব্বিশ সালে তেইশ সালে ওই মালটা আসছিল।
রাইট রাইট,
মনোয়ার হোসেন ডিপজল ভাই গাবতলীর ডন, কে না চিনে তারে?
সবাই চিনে,
সবাই চিনে। বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ থাকে, মিনিমাম পনেরো কোটি মানুষ চিনে, এমন আছে একুশ কোটি চিনে।
মানুষ চিনে
আছে না ভাই?
একদম ভাই। ডায়লগ, ওদের ডায়লগ বিশেষ করে একদম
হ্যাঁ, আহো ভাতিজা হো, ঠিক আছে।
হয়ে গেছে। ওকে
ওই মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, ওনার সাথে আমি ভিডিও কলে কমিউনিকেশন করছি। আমার ফেসবুকে গত বছরে গত বছরে লাইভও আছে ভাই, চাইলে দেখে নিতে পারেন আপনারা।
ওকে ওকে, ও রে খুবই চমৎকার কিন্তু।
এভিডেন্স ছাড়া গোলাম রাব্বি ভাই কথা বলে না
আচ্ছা, মানে ভাইয়ের কাস্টমার কিন্তু বাংলাদেশের বিখ্যাত,
ভাই। আপনি কি করেন এটা? বসুন্ধরা গ্রুপের নাম কে কে না শুনছে?
সবাই শুনছে।
আনবির সোবাহান স্যারের কোম্পানি, আনবির সোবাহান স্যারের কোম্পানিতে আমার মেশিন চলে।
ও রে খুবই চমৎকার কিন্তু।
আর কিছু শুনবেন? মধুমতি সিটির নাম শুনছেন?
আর কি, হ্যাঁ শুনছি ভাই,
এই জায়গায় আমার মেশিন চলে। আশিয়ান সিটির নাম শুনছেন?
আসেন সিটির নাম শুনছি ভাই, শুনছি ভাই।
স্বপ্নধারা শুনছেন? বাংলাদেশের এমন কোন বিগ প্রপার্টি নাই, বিগ কোম্পানি নাই যেখানে গোলাম রাব্বির মেশিন চলে না।
মেশিন না গেছে আর কি।
It's it's a brand bro,
Brand brand, right right, okay okay okay, understand.
okay understand? আপনি হয়তো বা নতুন জানলেন, কিন্তু আমার দর্শক যারা আছে তারা কিন্তু আগে থেকে জানে ভাই।
রেগুলার জানে তারা, দেখে আপনার video Regular.
Right right right. So আপনি আপনি আরো কয়েকটা বলি।
okay আচ্ছা,
ডাচ বাংলা, ডাচ বাংলা ব্যাংকের নাম শুনছেন নাকি জীবনও শুনেন নাই?
ওকে আচ্ছা, অবশ্যই ভাই, আমার অ্যাকাউন্টও আছে এখানে, বলেন।
আছে। আচ্ছা, ইসলামী ব্যাংক শুনছেন?
আচ্ছা আছে, হ্যাঁ শুনছি
আচ্ছা, তারপর A B bank, Asia bank, city bank.
শুনছি, Right,
বাংলাদেশের এমন কোন ব্যাংক নাই সোশ্যাল ইসলামী ব্যাংক থেকে শুরু কইরা যে ব্যাংকে আমার মেশিন চলে না।
ওকে। ও রে খুবই চমৎকার কিন্তু, বুঝতে পারছি ভাই
বুঝতে পারছেন বিষয়টা ভাই? সো এখান থেকে প্রোডাক্ট কেনা আর সম্পদ কেনা সেম কথা। যদি আপনারা আপনারা এই ভিডিওটা শেয়ার করলে আপনাদের ফার্স্ট ফার্স্ট অ্যাসেট হবে কি, আপনি আমার পরবর্তীতে আপনার পেজে গেলে, আপনার ফেসবুকে গেলে আপনি শেয়ার করে রাখলে আপনি আমার খুঁজে পাইবেন।
একদম।
কারণ আজকে এই লাইভটা হইতেছে ওনার ওনার পেজে দেখা যায় কালকে আবার অনেক লাইভ হবে, আমাকে চাইলে আপনি খুঁজে পাচ্ছেন না।
রাইট রাইট, না
ঠিক আছে, আপনি যদি টাইম লাইনে রেখে দেন আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন। আর টাইম লাইনে রাখার জন্য কিন্তু আপনারা মাগনা রাখতেছি না, আপনার পেজে মাগনা থাকুন না ভাই, আপনার পেজের ভাড়া দিতেছি ভাই।
একদম না না না, আমি কিন্তু আপনার পেজে ভাড়া দিতেছি।
এই যে স্মার্ট ওয়াচ গিফট লয়ে যান, একটা শেয়ার করেন, কইরা এই জায়গায় থাকেন, একটা লয়ে যান, হোয়াটসঅ্যাপে পাঠান, দিয়ে দিতেছি।
আচ্ছা, এই যে একদম রাইট রাইট ওকে,
সো এই মেশিনটা আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা, জাপান টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে দিকে আসেন ভাইয়া। হুম, দেখেন জাল টাকার কত কারবার, আমরা এত পরিমাণে জাল টাকা মানে টাকা গুনি। এই দেখেন এই টাকাটা কি হয়ে গেছে, তুলা তুলা না, এটা কিন্তু জাল টাকা এই যে এরকম ফ্রেশ ছিল, এই টাকাটা এরকম ফ্রেশ ছিল, এরকম একদম ফ্রেশ ছিল।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
এই টাকাটা গুনতে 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 কাস্টমাররা দেখাইতে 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 তুলা তুলা হয়ে গেছে গা ভাই, তেনা তেনা হয়ে গেছে গা, বুঝতে পারছেন?
এবার তেলা তেলা হয়ে গেছে একদম। আচ্ছা,
সো এই মেশিনটা আজকে দেখেন আমি দেখাবো। এই মেশিনটা একটু কাছে আসেন ভাই, এই যে দেখেন কি লেখা এখানে, অ্যাবসলিউটলি ভাই, জাপান টেকনোলজি।
এই দেখেন মেগাটন জাপান টেকনোলজি। আচ্ছা আচ্ছা
ইতিহাসে দ্বিতীয়বার না, ইতিহাসে এই প্রথম লিখেছেন তো কিন্তু, বাট ইতিহাসে দ্বিতীয়বার Megaton Japan technology M T seven one double zero T.
আচ্ছা, ওকে,
এটার দাম ভাই বাইশ হাজার পাঁচশো টাকা। আজকে অফারে কত দিব জানেন?
বাইশ হাজার পাঁচশো টাকা। অফারে কত দিবেন ভাই?
রেগুলার প্রাইস বাইশ হাজার পাঁচশো, আজকে দিব অনলি বা আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায়। ও রে, সারা
শেয়ার কিনলেও এটা যারা অর্ডার করবেন, অর্ডার করলেও স্মার্ট ওয়াচ গিফট কিন্তু ভাই, গিফট।
আচ্ছা, গিফট কিন্তু থাকতেছে।
হ্যাঁ ভাই, সব তো চালায় দেখার কোনো প্রয়োজন নাই, আছে?
ওকে ওকে, প্রয়োজন নাই, না না, রাইট।
কারণ সময়ের অনেক অভাব ভাই। আমি আপনার লেগে দেড় ঘন্টা ওয়েট করছি ভাই। এদিকে আহেন,
আচ্ছা নেন,
Universal made in
universal bill counter made in
Tai Taiwan.
one. Okay okay, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, আপনি কোন আপনার দর্শকের ইয়া থেকে, আপনি আমার থেকে বেশি আপনারা চিনে।
আপনি আপনি জরিমানা হইব ভাই, আপনি কইতে দেরি করতেছেন, আমার দর্শক কিন্তু এইগুলো পছন্দ করে না। আপনি আহেন, এদিকে আহেন, কাছে আহেন, আবার দেখান।
আচ্ছা
আপনি কইলে আপনার আপনার ইয়াটা বেশি।
আচ্ছা, universal made in Taiwan, right, okay.
Universal made in Taiwan. So এই ব্ল্যাক এডিশন, ব্ল্যাক ডায়মন্ড যেটা আমরা কই ভাই, দেখেন মেশিনটা কি, মেশিনটা কি দেয়, হ্যাঁ আপনি আপনার হাতটা দেখা যায়, হ্যাঁ এটা এটা এটার বডিটা কি জানেন?
ব্ল্যাক ডায়মন্ড, বাইরে বাইরে গ্লেজটা কি মারতেছে, একদম চকচক করতেছে, এই যে দেখা গেছে কিন্তু, রাইট। কি ভাই,
প্রাডো ব্ল্যাক কালার দেখছেন গাড়ি, দেখছেন?
প্রাডো ব্ল্যাক কালার দেখছি ভাই, রাইট রাইট, হ্যাঁ,
ওই গাড়ির সামনে দাঁড়াইলে গাড়ির বডিতে নিজের দেখা যায় না, এইটাতেও সেম ভাই,
চেহারা দেওয়া যায়। ও রে ভাই রে ভাই, okay,
same same
material ইউজ করা হয়েছে, ওকে ওকে, একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন চাইলে।
material use করা হয়েছে ভাই। এটার দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো, আজকের জন্য একুশ হাজার লাস্ট প্রাইস। হ্যাঁ এই যে আরেক ভাই, এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন, দশ হাজার আটশো টাকা কইছি, এটার দাম দশ হাজার পাঁচশো টাকা বললে ভুলে বলছি, বাট এটার দাম হচ্ছে দশ হাজার আটশো।
ওকে, এই যে ভাই দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জবান দিয়ে যেহেতু কইছি আপনি লাইভে দশ হাজার পাঁচশো, আমি দশ হাজার পাঁচশোই দিব।
আচ্ছা, ওকে,
মেগাটন বাই জাপান টেকনোলজি রে ভাই, দেখছেন মেগাটন লেখা আছে, মডেল কত?
ওরে ভাই রে ভাই, একদম মেগাটন লেখা আছে, এই যে মেগাটন লেখা, মডেল হলো এটা এমটি এইট হান্ড্রেড।
ভাই বিশ্বাস করেন আপনারা, এই ফেসবুক বহুত পেজে আছে, আমি নাম বললে বলে দিলে হয়তো বা অনেকে মাইন্ড করবে, নাম বলবো না।
আচ্ছা রাইট, আচ্ছা
অনেক পেজে দেখবেন তেরো হাজার পাঁচশো নন ব্র্যান্ড, নন ব্র্যান্ড।
একদম
আর আমার মালটা দেখেন ভাই ব্র্যান্ডের, এই যে এখানে ব্র্যান্ডের কার্টুনটা দেখাও, কার্টুনটা দেখাও, এই যে ভাই, এই যে কার্টুনটা দেখেন, কার্টুনটা দেখেন ভাই, দেখছেন?
ব্র্যান্ডের কিন্তু, রাইট। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কার্টুনটা দেখেন, জাস্ট এগুলো ব্র্যান্ডের কিন্তু একেবারে।
হ্যাঁ ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দশ হাজার পাঁচশো টাকা একদম,
এটা এটার এই দশ হাজার পাঁচশো টাকা এক সপ্তাহের অফার, এক সপ্তাহ পর দশ হাজার আটশো হইব।
এক সপ্তাহ অফার থাকবে, আটশো টাকায় হয়ে যাবে কিন্তু এটা।
হ্যাঁ, যেহেতু জবান দিয়ে কয়ে লাইছি, আপনি আমার চ্যানেল ইউটিউব, আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এটার ভিডিও আইতেছে, কালকে দেখেন এটা কত রেট আছে।
ওকে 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 okay okay fine, okay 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 আচ্ছা ঠিক আছে। তারপরে
এরপরে আছে ভাই, এটা আছে দেখেন six one double zero model number, পনেরো হাজার ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা লাস্ট।
okay six one double zero, okay okay fine, সেভেন থাউজেন্ড.
এরপরে সেভেন থাউজেন্ড, এটা খুবই প্রিমিয়াম অ্যান্ড হেভি মেশিন, বাইশ হাজার পাঁচশো টাকা রেট, আজকে রেট ষোলো হাজার পাঁচশো।
ওরে ভাই রে ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে এটা আছে ষোলো, এটা আছে seven six double zero made in Taiwan, ষোলো হাজার পাঁচশো।
ওকে, আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে দর্শক, আমরা এতক্ষণ যেগুলো দেখাইতেছি আর কি, আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই হ্যাঁ, এটা হচ্ছে six three double zero non brand.
Okay, Non brand.
হ্যাঁ, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে এরপর আর একটা আছে হোয়াইট কালার, যারা সাদা ভাল্লুক নিতে চাচ্ছেন, হ্যাঁ এটা এটাও সিক্স থ্রি ডাবল জিরো, বারো হাজার পাঁচশো।
ওকে ওকে, সাদা ভাল্লুক একদম। আচ্ছা আচ্ছা
এই একটা মেশিন নিতে পারেন ভাই, এটা একদম প্রিমিয়াম একটা মেশিন। হ্যাঁ, একদম প্রিমিয়াম, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, খুবই চমৎকার।
ঠিক আছে, ওকে দেখেন আমাদের কিন্তু ওপেন মার্কেট, একটু দেখাই দেন সব দোকানপাট যে বন্ধ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন সব কিন্তু বন্ধ হচ্ছে, আমরা কিন্তু অলরেডি মানে মার্কেটে বন্ধ সময় ক্লোজের সময় আসে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে বন্ধ সময় আমাদের ভিডিও হচ্ছে।
রাইট,
সো আমার অনেকে আছেন বিলিভ করতে চান না এখন অনলাইনে, হ্যাঁ, সেই কারণে কিন্তু আমরা ওপেন মার্কেটে ভিডিওটা করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা রাইট।
সো এটাই হচ্ছে বড় কথা। আর
অনেকে ভাবে যে মানে বাসা বাড়ি থেকে অনেকে ভিডিও করে আছে, টাকা নিয়ে প্রতারিত করে টাকা মেরে দেয়, অনেক আছে এরকম।
হ্যাঁ, টাকা মেরে দেয় এখন বর্তমান বর্তমানে এটাই হচ্ছে বেশি।
Right right
so এই কারণে আমরা বিলবোর্ডও দেখাই দিচ্ছি, আমাদের লাইভ বিলবোর্ড একটু দেখাই দেন ভাইয়া, বড় বিলবোর্ডটা।
ওকে, বাইরে থেকে আমরা একটু লাইভ ভিডিও দেখা, লাইভ বিল বোর্ডটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
দেখেন দর্শক, এই যে ইনসাফ ইলেকট্রনিক্স, ঠিক আছে?
হুম,
এটা কিন্তু মানে এলো এটা হলো by to a new super market, sorry ঠিকানাটা বলে দেন আপনি।
বাইতুল মোকাররম আমি বলে দিচ্ছি ভাইয়া, বাইতে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, জাতীয় মসজিদের নিচের তলায়, এ ব্লক ছয় নাম্বার গেট ভাইয়া।
আচ্ছা রেডি একদম। আর ওনাদের সবটা দেখেন কত বড়, এই দেখেন এই বড় থেকে এই বড়।
ভাই ভিডিও তো অনেক ভিডিও তো অনেক বড় দেখা যায়, কিন্তু সামনাসামনি আসলে আপনি এত বড় পাবেন না ভাইয়া।
ওকে
এই এই বড় মেশিনগুলো যারা বান্ডেল মেশিন নেবেন এগুলো একটু দেখাই দিবেন।
আচ্ছা, এগুলো দেখেন দেন, সমস্যা কি আছে, আপনি দেখে বলে দেন, এগুলো শর্টকাট দাম বলে দেন আর কি।
হ্যাঁ, এটা আছে, হ্যাঁ হ্যাঁ, শুধু দাম বলে দিব। এগুলো বান্ডেল সহ যারা করবেন এটা অনলি এইটি ফাইভ থাউজেন্ড, হ্যাঁ পঁচাশি হাজার টাকা।
ওকে আচ্ছা ওকে, পঁচাশি হাজার টাকা।
আর এটা হচ্ছে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এটা খুবই গুড লুকিং অ্যান্ড দেখতেও মেশিনটা অনেক হেভি আর মানে কোয়ালিটি অনেক ভালো, সত্যি কথা বলতে।
ওকে আচ্ছা আচ্ছা ওকে, এটার দাম
এটার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড।
এটা কিন্তু আবার ডিসপ্লে আছে ডিজিটাল। হ্যাঁ
আস্কিং হচ্ছে এটা এক লক্ষ পঁচিশ পঁচিশ হাজার, বাট এটা প্রাইস ফিক্সড হচ্ছে এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা, এই একটা আছে যে,
ঠিক আছে, দামাদামি না করলে।
একটা আছে, এটা হচ্ছে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম। হ্যাঁ, এটা আছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা দাম, বাট আস্কিং সতেরো হাজার পাঁচশো রাখা যাবে এটা ফিক্সড।
ওকে, এই একটা, আচ্ছা, এক লক্ষ সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড।
আর প্যারাগন, এটা হচ্ছে কোরিয়ান মেশিন, এটা আপনারা চাইলে যাচাই করে নিতে পারবেন, প্যারাগন প্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এছাড়া যা আছে সবই চায়না মেশিন। হ্যাঁ,
ওকে, খুবই চমৎকার। ওকে ফাইন, আপনারা চাইলে সরাসরি কিন্তু দোকানে ভিজিট করতে পারেন।
এটা দেখেন ভাইয়া, এই যে দেখেন প্যারাগন, এই যে made in Korea, ঠিক আছে।
এই দেখেন, made in Korea.
এটা হচ্ছে অনলি অনলি এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, আর এছাড়া যা যা দেখতেছেন এগুলো আমাদের হচ্ছে টেকনোলজিগুলো হচ্ছে জাপান অ্যান্ড টেকনোলজিগুলো হচ্ছে চায়না, সরি জাপান অ্যান্ড হচ্ছে তাইওয়ান অ্যান্ড ইটালি।
ওকে, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
বেসিকলি এগুলো তৈরি হয় কিন্তু চায়নাতেই। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে।
ওকে ওকে।
আর
তো দর্শক অবশ্যই যার যেটা লাগে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর অর্ডার করার সিস্টেম ভাই বারবার বলে দিছে, তো তারপরে যদি কারো কোনো কনফিউশন থাকে আপনারা ভিডিওগুলো দেখে শুনে বুঝে আপনারা প্রোডাক্ট চাইলে আপনারা নিতে পারেন।
জি,
তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
আর এটা আবারও বলে দিই লাইভ শেষে যে আপনারা যারাই ওয়ার মানে ভিডিওটা শেয়ার করছেন হোয়াটসঅ্যাপে, আজকে আমাদের আজকে কোনো যোগাযোগ করা যাবে না, এখন শোরুম ক্লোজ হয়ে যাবে।
ওকে, ক্লোজিং সময় রাইট।
কালকে শুক্রবার, কালকে আমাদের মার্কেট বন্ধ, ফ্রাইডেতে আমাদের মার্কেট বন্ধ থাকে, এছাড়া সপ্তাহে ছয় দিনই খোলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
শনিবার দিন যোগাযোগ করবেন, যেই তিনটা নাম্বার দিয়ে আছে যে ভাই আমি ভিডিওটা শেয়ার করছি, আমার ঠিকানা একটা গিফট পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দিব ভাই।
ওকে ওকে ফাইন, ওকে।
ওকে, আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।